আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
প্রতিটি মুমিনের হৃদয়ে গেঁথে থাকা ভালোবাসার প্রিয় নামটি হলো আল কোরআন। আর এই কোরআনকে শিখা, বোঝা, বুকে ধারণ করা আমাদের সকলের স্বপ্ন সাধন।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
এ মহান স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা নিয়ে এসেছি আপনাদের বহুকাঙ্ক্ষিত সবার জন্য কোরআন শিক্ষা সিরিজ।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
আর সত্যিকার অর্থে এই সবার জন্য কোরআন শিক্ষা সিরিজটি সকলের জন্য উপকারী, কারণ সহজ সরল প্রাঞ্জল ভাষায় এই সিরিজটি সকলের জন্য উপযোগী করে সাজানো হয়েছে।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আর এই সিরিজে আমরা গুরুত্বপূর্ণ তিনটা বিষয়কে প্রাধান্য দেব।
কোরআন মধুর বাণী।
এক, কোরআন শরীফের বিশুদ্ধ তেলাওয়াত। দুই, কোরআন শরীফের সহজ সরল তাফসির। তিন, আরবি ভাষার উপর মৌলিক দক্ষতা।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন।
আর এই তিনটি বিষয়কে প্রাধান্য দেওয়ার কারণ আমরা জানি, কোরআন শরীফকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা আমাদের সকলের জন্য জরুরি, কারণ বিশুদ্ধ তেলাওয়াত ছাড়া নামাজ শুদ্ধ হয় না। নামাজ যদি অশুদ্ধ হয় তাহলে আমাদের জীবনের অনেক নেক কাজ নষ্ট হয়ে যায়। তাই কোরআনকে আমাদের বিশুদ্ধ করা দরকার। তো হাদিসের মধ্যে আসছে, রুব্বা কারিইন ইয়াকরাউল কোরআন ওয়া ইয়ালআন, এমন অনেক কোরআন তেলাওয়াতকারী আছে যারা কোরআন তেলাওয়াত করে কিন্তু কোরআন তাদেরকে অভিশাপ করে ভুল তেলাওয়াত করার কারণে। তাই আমাদেরকে কোরআন তেলাওয়াত শুদ্ধ করা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, কোরআন শরীফের সহজ তর্জমা তাফসীর শিখাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমরা সেই ছোট্ট থেকে কোরআন শরীফ শুনি, বুঝি, কিন্তু আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন তা আমরা বুঝতে পারি না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আমি বরকতময় একটা কিতাব নাজিল করেছি যাতে তারা এর আয়াত নিয়ে চিন্তা ভাবনা করে এবং জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। আমরা যদি অনুবাদ তর্জমা না জানি তাহলে কিভাবে তা থেকে উপদেশ গ্রহণ করব আর চিন্তা ভাবনা করব কি করে? আর এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআনকে নিয়ে ভাবে না, নাকি তাদের হৃদয়ে তালা মেরে দেওয়া হয়েছে? কত কঠিন ভাষায় আল্লাহ বললেন। এরপরেও কি আমরা কোরআনকে শিখবো না, কোরআনের তর্জমা তাফসীর বুঝবো না? তৃতীয়, আরবি ভাষার উপর মৌলিক দক্ষতা অর্জন করা। কোরআন এবং হাদিসের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি। এই ভাষার উপর যদি আমরা মৌলিক দক্ষতা অর্জন করতে পারি, কোরআন হাদিসের আলোচনা শুনলে অথবা কোন একটা হাদিস শুনলে তার মর্মার্থ আমরা বুঝে যাব। ইমাম সাহেব যদি নামাজের মধ্যে কোন আয়াত তেলাওয়াত করে সেখানে কি আলোচনা হচ্ছে সে সম্পর্কে আমরা বুঝতে পারবো। তখন আমাদের নামাজের মধ্যে মনোযোগটা আরো অনেক বেশি বেড়ে যাবে। এ সবকিছু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি হয়তো ভাবছেন এত কিছু কি করে সম্ভব?
সময় ও সামর্থ্যের অভাবে আমার দ্বারা তো এটা সম্ভব হবে না। না, হতাশ হওয়ার কিছু নাই। চাইলে আপনিও হতে পারেন এই জান্নাতি কাফেলার একজন গর্বিত অংশীদার। আর তা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি ক্লাসে যুক্ত হওয়ার মাধ্যমে অথবা শুধুমাত্র আল-মারকাজ মিডিয়া বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। কারণ আমরা এই সিরিজটিকে সদকায়ে জারিয়ার নিয়তে সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। আপনি শুধু আল-মারকাজ মিডিয়া বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেখানে থাকা ভিডিওগুলো নিয়মিত বারবার দেখতে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সদকায়ে জারিয়ার কাজে আপনিও অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।